অধ্যায় ৮। তো আমরা প্রথমে লিসেনিং থেকে শুরু করি। তো এখানে 1 থেকে 3 যে প্রশ্নগুলো আছে, তরুণ গসল খরুশিপসিও, অর্থাৎ যেটা শুনেছেন সেটা বাছাই করুন। তার মানে হচ্ছে এখানে চারটা অপশন থেকে যে কোনো একটা লিসেনিংয়ে বলবে, আমাদের সেটাকে বাছাই করতে হবে। তো আমরা লিসেনিংটা প্লে করি।
8과 EPS 토픽 듣기 1에서 3번. 들은 것을 고르십시오. 1번 9시, 2번,
11시 30분.
3번 오후 4시 15분, 4에서 5번. 질문을 듣고
তো আমরা এখানে দেখলাম যে প্রথমে কি বলল, প্রথমে যে এক নাম্বারটা ছিল এখানে বলছিল হচ্ছে আহপসি, অর্থাৎ আহপসি মানে হচ্ছে 9টা। তো তারপরে যেটা বলছিল যে ইয়রানশি সামশিপুন, তো ইয়রানশি মানে হচ্ছে 11টা আর সামশিপুন মানে হচ্ছে 30 মিনিট। তো সেটার উত্তর হবে এটা। আর 3 নম্বরে বলছিল নেশি মানে ওহু নেশি শিব ওবুন, তার মানে ওহু মানে হচ্ছে পিএম আর নে মানে 4, অর্থাৎ নেশি মানে 4টা, আর শিব ওবুন মানে হচ্ছে 15। তার মানে একের উত্তর 4, দুইয়ের উত্তর 2, তিনের উত্তর 3। তো আমরা একটু উত্তরটা দেখে আসি যে আসলে আমাদের ওখানে উত্তর দিতে ভুল হলো কিনা। 4 2 3, ঠিক আছে। তো এবার আমরা চলে আসি 4 থেকে 5। এখানে জিলমুনুল থুতকো আলমাজুন থেদাবুল খরুশিপসি, অর্থাৎ জিলমুন মানে হচ্ছে প্রশ্ন, প্রশ্ন শুনে সঠিক উত্তর বাছাই করুন। তো এখানে যে কোনো একটা প্রশ্ন করবে, তো সেই প্রশ্নের সঙ্গে যে উত্তরটা যায় আমাদেরকে সেটা বাছাই করতে হবে। তো আমরা প্লে করে দেখি।
4에서 5번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 4번,
지금 뭐 해요?
আচ্ছা, লিসেনিংয়ে বলছে চিগুম মুয়া হেও, মুয়া হেও, তো এই মুয়া হেও খেয়াল করতে হবে, চিগুম মানে হচ্ছে এখন, আর মুয়া সেখান থেকে আসছে মুয়া। তো মুয়াত মানে আমরা জানি কি, আর মুয়া মানেও কি। তাহলে চিগুম মুয়া হেও, আর হাদা মানে হচ্ছে করা, তো হাদা হয়ে যাবে হেও। তো এখন কি করেন, তো এটার উত্তর কি হবে? যে কোনো কিছু করা হবে। তো এক নম্বরের অপশনে আছে শিষ্যয়। এই সিদ্ধা মানে হচ্ছে হাত মুখ ধোয়া, তো শিষ্যয় অর্থাৎ হাত মুখ ধুই, উত্তর এক নম্বরই। তারপরে দেখেন হেসা ইয়েও, এই হেসা মানে কোম্পানি, তার মানে হচ্ছে কোম্পানি। তিন নম্বর কি আছে? অনুরিয়েও, এই অনুল মানে হচ্ছে আজ, অর্থাৎ আজ। চার নম্বর কি আছে? ওজন ইয়লশিয়েও, অর্থাৎ সকাল 10টা বা হচ্ছে এএম, 10টা এএম। তো যেহেতু বলছে যে এখন কি করেন, তো এখানে করা একটাই আছে, হাত মুখ ধুই, আর বাকিগুলা সব হচ্ছে নাউন, যেমন কোম্পানি নাউন, আজ নাউন, এই যে সকাল 10টা এটাও নাউনের ভিতর পড়ে। তো এখানে ভার্ব আছে এই একটাই। তো এবার চলে আসি আমরা 5 নম্বরে, দেখি 5 নম্বরের প্রশ্নটা কি।
5번. 몇 시에 점심을 먹어요?
আচ্ছা, এখানে বলছে কি মিয়শিয়ে ঝমসিমুল মগয়, অর্থাৎ কয়টার সময় দুপুরের খাবার খান। মিয়শিয়ে মানে কয়টার সময়, আর হচ্ছে ঝমসিম মানে হচ্ছে দুপুর। তো ঝমসিমুল মগয় দুপুর খান, আসলে তো এমন নয়, ঝমসিমের পরে যখন উল বসবে, আচ্ছিমের পরে যখন উল বসবে, তখন এগুলো যথাক্রমে আচ্ছিমের পরে উল বসলে হয়ে যাবে সকালের খাবার, ঝমসিমের পরে উল বসলে দুপুরের খাবার, এরকম। তো কয়টার সময় দুপুরের খাবার খান? তো এখানে অপশনে আমরা দেখতে পাচ্ছি অনুল মগয় অর্থাৎ আজকে খাই, মানি মগয় অর্থাৎ বেশি খাই, 3 নম্বরে আছে আছিমুল মগয় অর্থাৎ সকালের খাবার খাই, 4 নম্বরে আছে কি ইয়াল দুশিয়ে মগয় অর্থাৎ 12টায় খাই। তো যেহেতু প্রশ্ন ছিল কয়টার সময় দুপুরের খাবার খান, তো যে কোনো একটা সময় হবে উত্তর, তো এখানে 4 নম্বরটা হবে উত্তর। তো এবার আমরা চলে আসি পরবর্তীতে, এখানে আমরা দেখতে পাচ্ছি বর্ধিত অনুশীলনী। তো বর্ধিত অনুশীলনীর প্রথমে কি আছে, থুরুন গসুল খরুশিপসি, অর্থাৎ যেটা শুনেছেন সেটা বাছাই করুন। তো আমরা আগে শুনি ওখানে কি বলে।
8과 1. 들은 것을 고르십시오.
3시 20분입니다.
আচ্ছা, এখানে বলছে সেশি ইশিপুন ইমনিদা, তার মানে হচ্ছে 3টা 20 মিনিট। তো এটার উত্তর হচ্ছে এইটা। আমরা তারপরেরটা দেখি, 2 নম্বরে কি আছে? চিলমুনুল থুতকো আলমাজুন তেদাবুল খরুশিপসি, অর্থাৎ প্রশ্ন শুনে সঠিক উত্তর বাছাই করুন। তো আমরা প্রশ্নটা শুনি।
2. 질문을 듣고 알맞은 대답을 고르십시오.
지금 뭐 해요?
আচ্ছা, সেই একই প্রশ্ন, চিগু মুয়া হেয় অর্থাৎ এখন কি করেন। জামুল জায় অর্থাৎ এই জামুল জাদা মানে হচ্ছে ঘুমানো, তো জামুল যায় অর্থাৎ ঘুমায়। তো এটা উত্তর, এটা একটাই ভার্ব আছে এখানে, এই জামুল জাদা ঘুমানো, ঘুমানো তো একটা কাজ। তো এখন কি করেন, এখন ঘুমাই, এটা হবে। 2 নম্বরে কি আছে? ইগন ইয়লসেও, অর্থাৎ এটা এই ইগসুনের শর্ট ফর্ম কিন্তু ইগন। হ্যাঁ, ইগসুন মানে যেমন এটা, ওই ইগন মানেও এটা। তো ইগন ইয়লসেও অর্থাৎ এটা চাবি। 3 নম্বরে কি আছে? ইয়ল দুশিয়ে মগয় অর্থাৎ 12টায় খাই। 4 নম্বরে আছে নে উন্দঙুল হেয়, হ্যাঁ ব্যায়াম করি। দেখেন এটাও কিন্তু একটা কাজ, ব্যায়াম করা একটা কাজ। তো এটা উত্তর এই কারণে হবে না, এখানে নে দেওয়া আছে এজন্য, কারণ ওখানে বলছে এখন কি করেন, হ্যাঁ ব্যায়াম করি। না, এটার প্রশ্ন যদি এমন হতো এখন কি ব্যায়াম করেন, হ্যাঁ ব্যায়াম করি, তাহলে এটার উত্তর হতো। কিন্তু ওখানে প্রশ্ন করছে চিগু মুয়া হেয় অর্থাৎ এখন কি করেন, চামুল যায় ঘুমাই। তো এটা হবে উত্তর। তো এবার আমরা চলে আসি এখানে রিডিং প্রশ্নতে। তো এখানে আমরা দেখি 1 নম্বরে দেখতে পাচ্ছি ছবিতে একজন ঘুমাচ্ছে। তো এখানে প্রশ্নে দেওয়া ছিল যে থাউম করিমুল ফোগো আলমাজুন মুনজাঙুল খরুশিপসি, অর্থাৎ পরবর্তী ছবি দেখে সঠিক, মুনজাং মানে হচ্ছে বাক্য, সঠিক বাক্য বাছাই করুন। তো এখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি 1 নম্বরে একজন ঘুমাচ্ছে। তো জাদা মানে হচ্ছে ঘুমানো মূলত, তো আমরা এখানে ঘুমানোটা খুঁজবো। 1 নম্বরে কি আছে? যায়ও, এই জাদা থেকে আসছে, তার মানে ঘুমায়, তো এটা হচ্ছে উত্তর। 2 নম্বর আছে ওয়ায়ো, ওদা থেকে আসছে এটা ওয়ায়ো, তার মানে আসা বা আসে, এটা হবে না। 3 নম্বরে কি আছে? ইরনায়, ইরনাদা মানে ঘুম থেকে ওঠা, অর্থাৎ ঘুম থেকে ওঠে। 4 নম্বরে কি আছে? উন্দং হেয়, অর্থাৎ ব্যায়াম করে। তো আমরা দেখতে পাচ্ছি ঘুমাচ্ছে, তো এই 1 নম্বর হবে উত্তর।
2 নম্বরে কি আছে, আমরা দেখতে পাচ্ছি এই লোকটার মুখ এই দিকে, তো যেদিকে মুখ সেদিকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই বিল্ডিংয়ের এখানে দেখেন ছোট করে হেসা লেখা আছে। হেসা মানে হচ্ছে কোম্পানি, তার মানে এটা হচ্ছে ওনার বাড়ি, বাড়ির থেকে কোম্পানির দিকে যাচ্ছে। তাহলে আমরা দেখি 1 নম্বরে কি আছে, সুইঅয়, সুইদা মানে হচ্ছে বিশ্রাম করা, অর্থাৎ বিশ্রাম করে। 2 নম্বরে কি আছে, ঝনহুয়া হেও, ঝনহাদা টেলিফোন করা বা ফোন করা, অর্থাৎ টেলিফোন করে। 3 নম্বরে কি আছে, হেসায়ে খায়ও, অর্থাৎ কোম্পানিতে যায়। তো উত্তর হবে এটা 3 নাম্বার। 4 নম্বরে আছে আসিমুল মগায়, অর্থাৎ আছিম মানে হচ্ছে সকাল, আর আসিমুল মগায় মানে সকালের খাবার খায়। তো উত্তর হবে 3 নাম্বার। তারপর আমরা 3-এ চলে আসি। আমরা দেখতে পাচ্ছি ইনি একটি টেলিভিশন দেখছে। তো আমরা দেখি কি আছে, জাঙুল ফয়, এই জাঙুল ফোদা মানে হচ্ছে মুদি বাজার করা বা কেনাকাটা করা, তো কেনাকাটা করে বা মুদি বাজার করে। 2 নম্বরে আছে খফিরুল মাসিয়য়, খফিরুল মাসিদা মানে কফি পান করা, অর্থাৎ কফি পান করে। 3 নম্বরে কি আছে, জনিয়াগুল মগায়, অর্থাৎ সন্ধ্যার খাবার খায়। 4 নম্বরে কি আছে, টেলিভিশনুল ফয়, অর্থাৎ টেলিভিশন দেখে। তো এটার উত্তর হবে 4 নম্বর। চলে আসি পরবর্তী প্রশ্নে। ফিনখানে থুরাখাল খাজাং আলমাজন খসুল খরুশিপসি, অর্থাৎ শূন্য স্থানে প্রবেশ করবে, সব থেকে সঠিকটা বাছাই করুন। তো 4 নম্বরে আমরা দেখি এখানে প্রথমে খা বলছে চিগুম ড্যাশ শিয়েও, অর্থাৎ এখন ড্যাশ, এই শি মানে যে কোনো একটা সময় থাকবে এখানে, এখন ড্যাশটা বাজে বা এরকম। তো তারপর আমরা উত্তরে দেখি বলছে ওহু থুশিয়েও, অর্থাৎ 2টা পিএম বা বিকাল 2টা, মানে পিএম মানে তো আমরা জানি সচরাচর বিকাল বোঝায়। তো যাই হোক পিএম 2টা। তো তাহলে এখানে প্রশ্নে এমন ছিল যে এখন কয়টা বাজে, তাই না? তো এখন কয়টা বাজে প্রশ্ন করতে গেলে কয় আমরা জানি মিয়ত মানে কয় বা কত। তো এখানে হবে এই 1 নাম্বার চিগুম মিয়সিয়েও, অর্থাৎ এখন কয়টা বাজে, উত্তরে বলছে ওহু থুশিয়েও, অর্থাৎ 2টা পিএম বা দুপুর 2টা বলা যেতে পারে। অন্যান্য অপশনগুলো আমরা দেখি। 2 নম্বরে আছে ওয়ে মানে হচ্ছে কেন, 3 নম্বরে আছে নুগু মানে হচ্ছে কে, 4 নম্বরে আছে মুসুন মানে হচ্ছে কি। তো এখানে এই 1 নাম্বারটাই অ্যাপ্রোপ্রিয়েট হয়। তো এবার আমরা 5 নাম্বারটাতে দেখি। 5 নাম্বারে আছে কি ড্যাশ উন্দং হেও, অর্থাৎ ড্যাশ ব্যায়াম করেন। তো উত্তরে বলছে আছিমে উন্দং হেও, অর্থাৎ সকালে ব্যায়াম করি। তাহলে অবশ্যই প্রশ্নে এমন করছিল যে কখন ব্যায়াম করেন। তো কখন ব্যায়াম করেন, এই অনজে মানে হচ্ছে কখন, আমরা জানি। তো এটার উত্তর হবে 2 নাম্বার, অনজে মানে কখন। তো আমরা অন্যান্য অপশনগুলো দেখি। একে আছে কি অদি মানে কোথায়, অর্থাৎ কোথায় ব্যায়াম করেন। এটা যদি হতো তাহলে সকালে ব্যায়াম করি, জীবনও না, এই সেন্টেন্স তাহলে এই উত্তর মিলে না, এই জন্য এক হবে না। আর 2 নাম্বার যেহেতু অনজে মানে কখন, কখন ব্যায়াম করেন, তো উত্তরে বলছে সকালে ব্যায়াম করি, তো এটা ঠিক আছে। 3 নাম্বারে কি আছে মত, মত উন্দং, এই মত মান হচ্ছে কি, অর্থাৎ কি ব্যায়াম করেন, সকালে ব্যায়াম করি, হয় না। 4 নাম্বার কি আছে শিগান, শিগান মান হচ্ছে সময়, তো এটা তো হয়ই না। তো চলে আসি আমরা এবার বর্ধিত অনুশীলনীতে। তো এখানে 1 থেকে 3 থাউম খরিমুল ফোগো মান্নুন মুনজাঙ্গুল খরুশিপসি, অর্থাৎ পরবর্তী ছবি দেখে সঠিক মুনজাং মান হচ্ছে বাক্য, সঠিক বাক্য বাছাই করুন। তো 1 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে কি 6:30 AM, অর্থাৎ ইয়াসচ্ছি সামশিপুন মানে হচ্ছে 6:30, আর এখানে আছে ওজন মানে AM। তো এখন আমরা দেখি এখানে কোথায় সে অপশানটা আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা আছে ইয়সত শি, দুইটা আছে 1 আর 2, আর দুইটা আছে ইয়দল শি. তো ইয়াদল শি দুইটা আমরা বাদ দিয়ে দিচ্ছি প্রথমেই, কারণ এখানে তো ইয়াসত শি আছে। তো এই দুইটা দেখি, ইয়াসত শি সাম শিপুন ইয়েও, অর্থাৎ 6:30 মিনিট। তো এখানেও আছে 6:30 মিনিট, তো উত্তর হবে 1 নাম্বার। 2 নাম্বারে আছে কি ইয়াসত শি সা শি পুনিয়েও, অর্থাৎ 6:40 মিনিট। তো এখানে তো 30 মিনিট আছে, উত্তর হবে 1 নাম্বার। আর বাকি দুইটা আছে কি ইয়াদলশি, তার মানে কি এটা হচ্ছে 8টা সামশিপুন, অর্থাৎ 8টা 30 মিনিট। আর এখানে আছে কি ইয়াদলশি সাশিপুনিয়, অর্থাৎ 8টা 40 মিনিট। তো এখানে যেহেতু 6টা, আমাদের উত্তর হবে 1 নাম্বার। তো এরপরে আছে কি 2 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যায়াম করছে, তো এখানে হবে কি উন্দং হাদাত, এটা আমরা খুঁজবো। তো 2 নাম্বারে দেখেন আছে উন্দং হেয়, অর্থাৎ ব্যায়াম করে, তো এটার উত্তর হবে এটা। আর অন্যান্য অপশনগুলো দেখি, সুইয় অর্থাৎ বিশ্রাম করে। 3 নাম্বারে আছে কি ঝনহোয়া হেয়, অর্থাৎ টেলিফোন করে। 4 নাম্বারে আছে কি ইরনায়, অর্থাৎ ঘুম থেকে ওঠে।
তো এবার চলে আসি আমরা 3 নম্বরে। 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে রান্না করছে। 1 নম্বরে আছে কি ইরুল হেও, অর্থাৎ কাজ করে। তো এটা আমরা অপশনে রাখতে পারি কারণ এটাও একটা কাজ যদি রান্না করাটা না থাকে। তারপরে 2 নম্বরে আছে কি জাঙুল ফয়, অর্থাৎ মুদি বাজার করে বা মুদি কেনাকাটা করে। 3 নম্বরে আছে কি ইয়রিরুল হেও, অর্থাৎ রান্না করে। তো এই যে এটা রান্না করা একটা অপশন দেওয়াই আছে, তো এটা হবে উত্তর 3 নাম্বার। 4 নম্বরে আছে কি কফিরুল মাসিয়, অর্থাৎ কফি পান করে। তো উত্তর 3 নাম্বার। চলে আসি পরবর্তীটায়। এখানে আমরা এই যে 4 থেকে 6 ফিনখানে থুরাখাল খাজাং আলমাজুন ঘসুল খরুশিপসি, অর্থাৎ শূন্য স্থানে প্রবেশ করবে সবচেয়ে সঠিক বিষয়টা বাছাই করুন। 4 নাম্বার দেখতে পাচ্ছি যে চিঙ্গুনুন, যে মানে হচ্ছে আমার, চিঙ্গু মানে বন্ধু, আমার বন্ধু ড্যাশ উল ঝাল হামনিদা, অর্থাৎ আমার বন্ধু ড্যাশ ভালো করে। ঝাল মানে হচ্ছে ভালো, হাদা মানে করা, সেখান থেকে হামনিদা, ড্যাশ ভালো করে। তারপরে কি আছে ছিঙ্গুগা মান্দুর জুনুন, অর্থাৎ ছিঙ্গু গা, ইগা পার্টিকেলের গা, ছিঙ্গু মানে বন্ধু, অর্থাৎ বন্ধু, মান্দুর জুনুন, মান্দুলদা মানে তৈরি করা, আর মান্দুর অর্থাৎ তৈরি করে, জুদা মানে হচ্ছে দেওয়া, তো মান্দুরা জুনুন অর্থাৎ তৈরি করে দেওয়া। খোহিয়াং উমশিগুন, অর্থাৎ খোয়াং মানে হচ্ছে স্বদেশ, তো খোয়াং উমশিগুন, এই উমশিক মানে খাবার, অর্থাৎ দেশি খাবার বা স্বদেশীয় খাবার, এরকম বন্ধুর তৈরি করে দেওয়া দেশীয় খাবার। অঞ্জে না, এই অঞ্জে মানে কখন, আর অঞ্জে না মানে হচ্ছে যে কোনো সময় বা সব সময়, এরকম। বন্ধুর তৈরি করে দেওয়া স্বদেশি খাবার সব সময়। মাসিসুমনিদা, এই মাসিত্তা মানে হচ্ছে স্বাদ আছে বা সুস্বাদু, এরকম। তো মাসিসুমনিদা অর্থাৎ স্বাদ হয় বা সুস্বাদু হয় এমন। তার মানে কি আমার বন্ধু ড্যাশ ভালো করে, বন্ধুর তৈরি করে দেওয়া স্বদেশি খাবার সবসময় স্বাদ হয় বা সুস্বাদু হয় বা স্বাদ লাগে। তাহলে আমার বন্ধু ড্যাশ ভালো করে, কি ভালো করে? অবশ্যই রান্না ভালো করে, কারণ এখানে বলছে তৈরি করে দেওয়া খাবারে সবসময় অনেক স্বাদ হয়। তাহলে রান্না যেহেতু ভালো করে, তাহলে অপশনে আমরা রান্নাটা খুঁজবো। 1 নাম্বারে কি আছে? খংবু মানে পড়াশোনা করা বা অধ্যয়ন করা। 2 নাম্বারে কি আছে? ইয়োরি মানে হচ্ছে রান্না। তো এটা হবে ওখানে, যেহেতু ইয়োরি এর কোনো বাচ্চিম নাই সেজন্য এখানে হবে রুল যুক্ত হবে, ইয়োরি রুল। তো এটার দিকে আমাদের খেয়াল না দিলেও চলবে, আমাদের জাস্ট অপশনটা দেখতে হবে। তো ইয়োরি রুল ঝাল হামনিদা অর্থাৎ রান্না ভালো করে। 3 নম্বরে কি আছে?
3 নম্বরে দেখতে পাচ্ছি নোরে, নোরে মানে হচ্ছে গান। 4 নম্বর আছে উন্দং মানে হচ্ছে ব্যায়াম। তো এগুলো ওখানে যায় না, এখানে 2 নম্বরটাই হবে উত্তর। 5 নম্বরে কি আছে? থাউম থারে অর্থাৎ পরবর্তী মাসে, থাউম মানে পরবর্তী, থাল মানে মাস, পরবর্তী মাসে খুল্লো খিয়াকি কুন্নাম নিদা, এই খুল্লো খিয়াক মানে হচ্ছে শ্রম চুক্তি। তো পরবর্তী মাসে শ্রম চুক্তি, আর ইগা পার্টিকেলের ই এটা, তো পরবর্তী মাসে শ্রম চুক্তি, কুন্নাদা মানে হচ্ছে শেষ হওয়া, কুন্নাম নিদা অর্থাৎ শেষ হবে, যেহেতু পরবর্তী মাস এখানে উল্লেখ করে দিয়েছে তাহলে হচ্ছে শেষ হবে। তো তারপরে আছে কি খিয়াক খিগানুল, অর্থাৎ খিয়াক মানে হচ্ছে চুক্তি আর খিগান মানে হচ্ছে মেয়াদ, তার অর্থাৎ চুক্তির মেয়াদ। ইয়নজাং হালসু ইসুমিয়ন, এখানে একটু খেয়াল করতে হবে, ইয়নজাং হাদা মানে হচ্ছে বর্ধিত করা, আর রিউল সু ইত এটা একটা গ্রামার, ভার্বের নিচে রিউল থাকবে, তারপর একটা সু থাকবে, তারপর ইত থাকবে। এই রিউল সু ইত মানে হচ্ছে তে পারি, তে পারা যায় এরকম, অর্থাৎ ইয়নজাং হালসু ইত, অর্থাৎ এখানে আরও একটা গ্রামার যুক্ত হয়েছে, সেটা হচ্ছে মিয়ন। এই মিয়ন উমিয়ন এর মানে হচ্ছে লে, যদি বাচ্চিম থাকে তাহলে উমিয়ন হবে, আর যদি বাচ্চিম না থাকে তাহলে হচ্ছে মিয়ন হবে। যেমন খাদা ভার্বের দা বাদ দিয়ে শুধু খার পরে যদি আমরা মিয়নটা লাগাই তাহলে হবে এরকম খামিয়ন, খামিয়ন মানে হচ্ছে গেলে, আর হাদা মানে হচ্ছে করা, তো হাদার পরে যদি দা বাদ দিয়ে আমরা মিয়ন লাগাই অর্থাৎ হামিয়ন অর্থাৎ করলে, তো এই মিয়ন মানে হচ্ছে লে। তো যেহেতু এখানে বাচ্চিম আছে এজন্য এটা উমিয়ন হয়েছে, তো উমিয়ন মানেও লে। তো আমরা এখানে পুরোটা একটু বলার চেষ্টা করি, ইয়নজাং হালসু ইৎসুমিয়ন অর্থাৎ বর্ধিত করতে পারলে, এরকম হবে এটার মানে। মানে রিউল সু ইত, ভার্বের নিচে রিউল সু ইত, এটা মানে হচ্ছে তে পারি, তে পারা যায় এরকম, আর মিয়ন মানে লে। তো ইয়নজাং হাদা বর্ধিত করা অর্থাৎ ইয়নজাং হালসু ইৎসুমিয়ন অর্থাৎ বর্ধিত করতে পারলে, অর্থাৎ এখানে কি আছে চুক্তির মেয়াদ বর্ধিত করতে পারলে বা চুক্তির মেয়াদ বাড়াতে পারলে। ইয়গি এস, ইয়গি মানে এখানে, আর এস মানে আমরা জানি থেকে বা কোনো স্থানে কাজ সংগঠিত হওয়া, তো এখানে হবে কোনো স্থানে কাজ সংগঠিত হওয়া, এটাই বোঝাবে এখানে এস দিয়ে। অর্থাৎ চুক্তির মেয়াদ বর্ধিত করতে পারলে এখানে খেসক মানে হচ্ছে ধারাবাহিকভাবে বা অনবরত, এখানে অনবরত ড্যাশ শিপসুমনিদা, আর এই শিপ মানে হচ্ছে তে চাই, আমরা একটা গ্রামার জানি গো শিপ মানে হচ্ছে তে চাই বোঝায়, মানে কাজ করতে চাই, থাকতে চাই, বেড়াতে যেতে চাই, মানে মনের একটা ইচ্ছা পোষণ করা আর কি এই গো শিপ। তো এখানে গোটা শূন্যস্থানের ভিতর চলে গেছে, তো আমরা একটু খুঁজে দেখি এখানে কি হবে। তো সেন্টেন্সটা আমরা একবার একটু পড়ে দেখি যে 계약 기간을 연장할 수 있으면 여기에서 계속 대시 싶습니다. অর্থাৎ 여기에서 계속, এখানে আমরা দেখি এক নম্বর অপশন আছে সাখুইগো। এই সাখুইদা মানে হচ্ছে ডেটিং করা বা মিট করা এই টাইপের। দুই নম্বরে কি আছে মান্দুলগো, অর্থাৎ মান্দুলদা থেকে আসছে, তো মান্দুলদা মানে হচ্ছে তৈরি করা। তিন নম্বরে কি আছে ইল হাদা থেকে হয়েছে ইল হাগো, তো ইল হাদা মানে হচ্ছে কাজ করা। চার নম্বরে কি আছে পাজিগো, পাজিদা থেকে আসছে, পাজিদা মানে হচ্ছে অনুপস্থিত হওয়া। তো এখানে উত্তর হবে তিন নম্বর ইল হাগো শিপসুমনিদা, তার মানে কি চুক্তির মেয়াদ বর্ধিত করতে পারলে এখানে ধারাবাহিকভাবে কাজ করতে চাই, এরকম। তো এবার আমরা চলে আসি 6 নম্বরে, থাউম থারে হানগুক অ নুংলিয়ক শিহমি ইসুমিদা, অর্থাৎ পরবর্তী মাসে হানগুক নুংলিয়ক শিহম মানে হচ্ছে কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষা, পরবর্তী মাসে কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষা আছে। হাঙ্গুক অরুল অর্থাৎ কোরিয়ান ভাষা ড্যাশ জি অলমা তেজি আনাত জিমান, এই অলমা তেজি আন মানে বেশি দিন হয়নি, এই পুরাটার মানে হচ্ছে এটা। এটা আপনি যদি ভেঙে ভেঙে মানে করতে চান তাহলে সঠিক মানেটা আপনি পাবেন না, এটার মানে কোরিয়ানরা এভাবেই প্রকাশ করে। হানগুক অরুল ড্যাশ জি, এই জি হচ্ছে আমরা এর আগে বইয়ের ভেতর অনেক জায়গায় পেয়েছি, জিয়ান মানে হচ্ছে না বোধক বোঝায়, তো সেই এই আনের আগে হচ্ছে জিটা থাকে সাধারণত। তো এখানে হচ্ছে এর মধ্যে আরও দুইটা ওয়ার্ড আসছে আর জিটা তার আগে বসছে, তো এই জি হচ্ছে এই আনের সঙ্গে থাকে, তো এটা হচ্ছে সেই জিয়ানের জি, এটা আপনি পুরোটাই একসঙ্গে মানে করবেন। তো এরকম হানগুক অরুল ড্যাশ জি অলমাথেজি আনাচিমান, এর মানে হচ্ছে কোরিয়ান ভাষা ড্যাশ তা বেশি দিন হয়নি কিন্তু শিহম উল সিগো সিপসুমনিদা, অর্থাৎ শিহম মানে পরীক্ষা, সিহমুল সিদা আমরা জানি সিহমুল ফোদা হয় এবং সিহমুল সিদা হয়, সিহমুল হাদা হবে না কখনো। তো সিহমুল সিদা মানে হচ্ছে পরীক্ষা দেওয়া, তো সিহমুল সিগো সিপসুমনিদা অর্থাৎ পরীক্ষা দিতে চাই, মানে এরকম থাউম থারে হানগুক নুংলিয়ক শিহম ইসুমনিদা, অর্থাৎ পরবর্তী মাসে কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষা আছে। হাঙ্গুক অরুল ড্যাশ জি অলমাথেজি আনাচ্চিমান, অর্থাৎ কোরিয়ান ভাষা বা কোরিয়ান ড্যাশ বেশি দিন হয়নি কিন্তু শিহমুল সিগো শিপসমিদা অর্থাৎ পরীক্ষা দিতে চাই। তো তাহলে কোরিয়ান ভাষা শিখছি বা পড়ছি বেশি দিন হয়নি, কিন্তু এরকমই কিছু একটা হবে। তো আমরা একটু দেখি এক নম্বরে কি আছে, খারুচ্ছিন অর্থাৎ খারুচ্ছিদা থেকে আসছে, খারুচ্ছি নুন থেকে হয়ে যে গেছে খারুচ্ছিন, মানে এটা শর্ট ফর্ম। ওই নিচে যদি ফাঁকা থাকে তাহলে ওখানে নিচে নিউন নিয়ে আসা যায় এবং এটা অ্যাডজেক্টিভের মতো ব্যবহার করা হয়েছে, এই জন্য নিউনটা নিচে চলে আসছে। তো খারুচ্ছিন, খারুচ্ছিদা মানে হচ্ছে শেখানো, অর্থাৎ কোরিয়ান ভাষা বেশি দিন শেখানো হয়নি তা কিন্তু পরীক্ষা দিতে চাই। আসলে এটা হয় না, এখানে কোরিয়ান ভাষা আমি নিজে যদি শিখি তাহলে আমিই তো পরীক্ষা দেবো, কিন্তু এখানে শেখানোর কথা বলছি, এক নম্বর হবে না। দুই নম্বরে কি আছে, মুরাফন, মুরাফোদা মানে হচ্ছে জিজ্ঞাসা করে দেখা। তো মুরাফন কোরিয়ান ভাষা জিজ্ঞাসা করে দেখছি তা বেশি দিন হয়নি কিন্তু পরীক্ষা দিতে চাই, এটাও হয় না। তিন নম্বরে কি আছে, ইয়েসুফ হান অর্থাৎ ইয়েসুফ হাদা মানে হচ্ছে অগ্রিম পড়া থেকে আসছে এটা ইয়েসুফ হান। তো হানগুক অরুল ইয়েসুফ হানজি অলমাথেজি আনাচিমান শিহমুল সিগো শিপসুনিদা মানে কোরিয়ান ভাষা অগ্রিম পড়েছি তা বেশি দিন হয়নি কিন্তু পরীক্ষা দিতে চাই, এটাও হয় না। চার নাম্বার দেখি খোংবুহান, এই খোংবুহাদা মানে হচ্ছে পড়াশোনা করা বা অধ্যয়ন করা, তো এটা হবে উত্তর, অর্থাৎ কোরিয়ান ভাষা পড়াশোনা করছি তা বা অধ্যয়ন করছি তা বেশি দিন হয়নি কিন্তু পরীক্ষা দিতে চাই, উত্তর হবে 4 নাম্বার। তো এরই মাঝে এই অধ্যায়ের প্রশ্ন সমাধান পর্ব শেষ হয়ে গেল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।